শীতের ঢাকার একটা আলাদা স্বভাব আছে। দিনে রোদ থাকলেও রাত নামলেই বাতাসটা কেমন শুকনো, ঠান্ডা আর একটু কঠিন হয়ে যায়। শব্দও বদলে যায়। দিনের বেলা যে বিল্ডিংটা এত পরিচিত, রাত হলে সেটার প্রতিটি শব্দ যেন নতুন লাগে। লিফটের ভেতর কাঁপুনি, করিডোরের টিউবলাইটের মিহি ভুম ভুম, দূরের রাস্তায় দু একটা গাড়ির হর্ন আর জানালার ফাঁক গলে ঢুকে পড়া ঠান্ডা হাওয়া। আমাদের সাততলা বিল্ডিংটা পুরনো না, আবার একদম নতুনও না, মাঝামাঝি বয়সের মতো। কিন্তু রাতের বেলা করিডোরটা এমনই লাগে যেন সবকিছু একটু বেশি নিঃশব্দ, একটু বেশি ফাঁকা। আমি সাধারণত এসব নিয়ে ভাবি না। অফিস থেকে ফিরি, একটু খাই, দু একটা কাজ করি, ঘুমাই। ওই রুটিনটা ভাঙে যেদিন সামনের ফ্ল্যাটে নতুন লোক উঠল। সামনের ফ্ল্যাটটা অনেকদিন ধরে খালি ছিল, কেউ উঠবে উঠবে করে উঠত না। এদিকে ভাড়া বাড়িতে মানুষ বদলায়, এটা স্বাভাবিক। সেদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরেই দেখি সামনের দরজার পাশে কয়েকটা জিনিস রাখা। তিনটে কালো ট্র্যাভেল ব্যাগ, একটা পুরনো বাঁশের ঝুড়ি আর একটা সাদা বস্তা। বস্তাটার মুখ আধ খোলা। ভেতর থেকে যে গন্ধটা এলো সেটাকে মাটির গন্ধ বললে পুরোটা বলা হয় না। ভেজা মাটি, পোড়া ধূপ আর পুরনো কাপড়ের একটা ভারী গন্ধ, সব মিলিয়ে যেন করিডোরের বাতাসের সঙ্গে মিশে বসে আছে। আমি মনে মনে বললাম, হয়তো গ্রামের দিক থেকে কিছু এনেছে। কিন্তু তারপরে অস্বস্তি লাগল, কারণ সাধারণত নতুন ভাড়াটিয়ে উঠলে কার্টুন, ফার্নিচারের খুঁটি, বালিশের প্যাকেট এই সব দেখা যায়। এখানে জিনিসগুলো কম আর অদ্ভুতভাবে নীরব। ঠিক তখনই দরজাটা খুলল। একজন ভদ্রলোক বের হলেন, পরিপাটি পাঞ্জাবি, চুল আঁচড়ানো, কথা বলার ভঙ্গি ভদ্র। আমি ভেবেছিলাম স্বাভাবিকভাবে ভাই কেমন আছেন টাইপ একটা উষ্ণতা থাকবে। উনি হাসলেন, কিন্তু হাসিটা যেন মুখে বসানো। চোখ দুটো খুব স্থির। এমন স্থিরতা সাধারণত আমি শুধু খুব ক্লান্ত মানুষের চোখে দেখি, কিন্তু উনার মুখে ক্লান্তি নেই। বললেন, ভাই আমরা নূতন উঠলাম, আপনি তো সামনে থাকেন। আমি নাম বললাম। উনি আমার নামটা একবার ধীরে ধীরে আবার বললেন, যেন নামটা মুখে মেপে নিচ্ছেন। তারপর ভিতরের দিকে তাকিয়ে কাউকে ডাকলেন। ভেতর থেকে একজন মহিলা খুব স্বাভাবিক স্বরে আচ্ছা বললেন, কিন্তু সেই স্বরটা কানে শোনা নয়, মনে হলো যেন করিডোরের দেওয়াল ভেদ করে আমার মাথার ভেতর ঢুকে গেল। আমি নিজেকে সামলে নিলাম, ভেবে নিলাম আমি অযথা ভাবছি। উনি দরজা বন্ধ করলেন। তালার ক্লিকটা শুনে আমার মনে হলো যেন তালা বন্ধ হলো না, বরং কিছু একটা আটকে দিল। সেদিন রাতের ঘুমটা বেশ অদ্ভুতভাবে ভাঙল। আমি সাধারণত গভীর ঘুমাই, কিন্তু ওই রাতের ঘুমের মধ্যে একটা পাতলা টানটান অনুভূতি ছিল, যেন মনটা পুরোপুরি ঢিলে হতে পারছে না। মাঝরাতে হঠাৎ করিডোরে হাঁটার শব্দ, খুব ধীরে, টেনে টেনে। প্রথমে ভাবলাম হয়তো কেয়ারটেকার বা কেউ পানি খেতে বেরিয়েছে, কিন্তু শব্দটা অস্বাভাবিকভাবে একটানা। আর অবাক করা ব্যাপার, টিউবলাইটের আলোতে কেউ হাঁটলে সাধারণত মেঝেতে সামান্য ছায়া নড়ে, শব্দের সঙ্গে মিল থাকে। আমি দরজার কাছে গেলাম। দরজার নিচ দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে, অথচ জানালা সব বন্ধ।
পিপহোল দিয়ে তাকালাম, করিডর ফাঁকা। আলো জ্বলছে, কিন্তু কেউ নেই। তবু হাঁটার শব্দ থামছে না। শব্দটা থামল আমার দরজার সামনে, তারপর খুব আস্তে করে সামনের ফ্ল্যাটের দরজার সামনে, তারপর এমন একটা শব্দ যেন কেউ দরজার হাতলটা খুব আস্তে ধরে নড়াচ্ছে। এরপর সব থেমে গেল। থেমে যাওয়ার মুহূর্তটাই ছিল সবচেয়ে ভয় ধরানো, কারণ মানুষের কান তখন বাড়তি কিছু খুঁজে নেয়। আমি দাঁড়িয়ে থাকলাম, বুক ধক্কর করছে, কিন্তু কোনো শব্দ নেই। যে ভয়টা তখন শুরু হলো সেটা চমকে ওঠা ভয় নয়, সেটা একটা চাপা ঠান্ডা স্থায়ী ভয়, যেন কারোর উপস্থিতি আছে কিন্তু চোখে ধরা পড়ে না। পরদিন সকালে দরজা খুলে দেখি মেঝেতে পাতলা ধূসর গুঁড়ো ছড়ানো। ধুলো হলে এক জায়গায় জমে, কিন্তু এখানে ছিটানো ছিটানো। আর গুঁড়োর মধ্যে একটা গোল চিহ্ন, তার ভেতরে তিনটে টানা দাগ। দাগগুলো বাচ্চাদের আঁকিবুকির মতো নয়, খুব সমান, খুব হিসেবি। আমি হাঁটু গেড়ে বসে দেখছিলাম, ঠিক তখন কেয়ারটেকার উপরে উঠল। তাকে দেখালাম, সে একবার তাকিয়ে হাসল, স্যার, ধুলো তো উড়েই আসে। আমি আর তর্ক করলাম না, পানি দিয়ে মুছে ফেললাম। কিন্তু পানি ঢালতেই গুঁড়োটা অদ্ভুতভাবে দলা পাকিয়ে উঠল আর গন্ধটা আবার উঠল। পোড়া ধূপের সঙ্গে ভেজা মাটির একটা ভারী গন্ধ। গন্ধটা এমনভাবে উঠল যে আমি জানালা খুলে দিলাম, অথচ গন্ধটা বেরোল না, বরং মনে হলো ঘরের বাতাসের ভেতরে লেগে থাকল। সেদিন অফিসে গিয়েও বারবার সেই গন্ধটা মনে পড়ছিল, আর মাথায় একটা প্রশ্ন ঘুরছিল, রাতের হাঁটার শব্দটা আমি কল্পনা করেছিলাম নাকি সত্যি শুনেছি? এর পরের কয়েকদিনে ঘটনাগুলো ধীরে ধীরে জমতে লাগল, যেমন আকাশে কুয়াশা জমে। প্রথমে খুব পাতলা, পরে ঘন। সন্ধ্যায় বাড়ি ফিরলে করিডোরে দাঁড়িয়েই মনে হতো বাতাসটা ঠান্ডা হলেও অন্য রকম। সামনের ফ্ল্যাটের দরজার কাছে গেলে গন্ধটা একটু বেশি। একদিন রাতে পানি খেতে উঠে দেখি রান্নাঘরের কলটা খুব আস্তে আস্তে টপ টপ করে পানি ফেলছে। আমি নিশ্চিত জানতাম আমি কল বন্ধ করে শুয়েছি। কল বন্ধ করলাম, শুতে গেলাম। 5 মিনিট পরে আবার টপ টপ, আবার উঠলাম। এবার কলটা পুরো বন্ধ, কিন্তু টপ টপ শব্দটা যেন পাইপের ভেতর থেকে আসছে। এটা স্বাভাবিক প্লাম্বিং সমস্যা হতে পারে, কিন্তু অদ্ভুত হলো টপ টপ শব্দের সঙ্গে যেন কারোর ফিসফিস, খুব নিচু, বোঝা যায় না কি বলছে, শুধু মনে হয় কেউ কথা বলছে। আমি একবার কান পাতলাম, তারপরই গায়ে কাঁটা দিল, কারণ ফিসফিসটা যেন রান্নাঘরের দেওয়াল থেকে নয়, যেন আমার পিছনের দিক থেকে। আমি ঘাড় ঘুরে দেখলাম ঘর ফাঁকা। তখনই আমি বুঝলাম আমি যে ভয় পাচ্ছি সেটা একটা বড় সমস্যা। ভয় মানুষকে সহজেই ভুল শোনায়, ভুল দেখায়। আমি নিজেকে শক্ত করলাম, বললাম এটা আমার মাথা। কিন্তু মাথা তখন আর আমার কথা শুনছিল না। একদিন বিকালে করিডোর দিয়ে ফিরছি, সামনের ফ্ল্যাটের দরজা আধ খোলা। আমি পাশ কাটিয়ে যাচ্ছি, ভেতর থেকে ওই ভদ্রলোক বললেন, ভাই একটু আসবেন? ভদ্রতায় ঢুকলাম। ঘরটা নতুন ভাড়াটিয়ার ঘর বলে মনে হলো না। নতুন উঠলে সাধারণত কার্টুন, কাপড়, জুতো, রান্নার জিনিস সবকিছু ছড়িয়ে থাকে। এখানে ঘরটা অদ্ভুতভাবে ফাঁকা।
একপাশে একটা বড় আয়না, মেঝেতে একটা পাতলা দড়ির মতো জিনিস, দেখতে শুকনো, কিন্তু পাশে দাঁড়ালে মনে হয় সেটা নড়ছে কিনা। মহিলা চা দিলেন। কাপটা হাতে নিতেই টের পেলাম কাপটা অস্বাভাবিক ঠান্ডা। চায়ের গন্ধও স্বাভাবিক না, একটা মাটির টান। তারা খুব কম কথা বলল, কিন্তু যেটুকু বলল সেটা খুব লক্ষ্য করে বলল। আপনি একা থাকেন? আপনি রাতে দরজা ভালো করে বন্ধ করেন তো? আপনি কি ভোরে ওঠেন? প্রশ্নগুলো এমনভাবে করা হচ্ছিল যেন তারা আমার রুটিনটা বুঝে নিতে চাইছে। বেরোনোর সময় আয়নায় আমার প্রতিবিম্বের দিকে চোখ গেল। এক মুহূর্তের জন্য মনে হলো আমার প্রতিবিম্বটা একটু দেরিতে নড়ল, ঠিক যেন ভিডিওতে ল্যাগ। আমি দ্রুত চোখ সরিয়ে বেরিয়ে এলাম। করিডরে এসে মনে হলো হাওয়াটা আরও ঠান্ডা। নিজের ঘরে ঢুকতে দরজা বন্ধ করতেই একটা অস্বস্তির ঢেউ উঠল, যেন আমি ভুল জায়গা থেকে বেরিয়ে এসে ভুল জায়গায় ঢুকলাম। সেদিন রাতে আমার ফোনে অচেনা নম্বর থেকে কল এলো। আমি ধরিনি। আবার কল, আবারও ধরিনি। তৃতীয়বার কল এলে বিরক্ত হয়ে ধরলাম। ওপাশ থেকে খুব শান্ত স্বরে কেউ বলল, দরজা খুলবেন? আমি অবাক হয়ে বললাম, কে? ওপাশে নীরবতা, শুধু নিঃশ্বাসের শব্দ। তারপর কল কেটে গেল। আর ঠিক সেই মুহূর্তে আমার দরজায় খুব আস্তে টোকা। টোকাটা কাউকে ডাকবার টোকা নয়, টোকাটা এমন যেমন কেউ দরজার কাঠ পরীক্ষা করে দেখে শক্ত কিনা। আমি পিপহোল দিয়ে তাকালাম, করিডর ফাঁকা। আবার টোকা, তারপর থেমে গেল। আমি দরজা থেকে পিছনে সরে এলাম। বুক ধক্কর করছে, মনে হচ্ছিল টোকাটা এখনই হবে, কিন্তু হলো না। সেই হবে কি হবে না টানটাই মানুষকে ভেঙে দেয়। আমি বিছানায় গিয়ে বসে থাকলাম, ঘুম এলো না। ঘুম না আসা মানে ক্লান্তি, আর ক্লান্তি মানে ভয় আরও বেড়ে যাওয়া। মাথার ভেতর অদ্ভুত চিন্তা, যদি আমি আজ দরজা খুলে ফেলি? তারপরই নিজের ওপর রাগ, আমি কেন খুলব? এর পরের কয়েক রাত ধরে করিডোরের শব্দ ফিরতে লাগল। কখনো খুব নরম হাঁটা, কখনো ভারী কিছু টেনে নেওয়ার মতো শব্দ। এক রাতে শুনলাম যেন কেউ করিডোরের দেওয়ালে হাত বুলিয়ে যাচ্ছে, নখ দিয়ে নয়, হাতের পাতা দিয়ে, এক ধরনের ঘষাঘষি। আমি দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, পিপহোল দিয়ে তাকালাম, কেউ নেই। অথচ ঘষাঘষির শব্দটা আমার দরজার একদম পাশে। আমি সেদিন রাতে আলো জ্বালিয়ে রেখেই শুয়েছিলাম, তবু ঘুম আসেনি। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক আমার চোখের দিকেই তাকিয়ে আছে। এই অনুভূতিটা সবচেয়ে ভয়ানক, কারণ এটা প্রমাণ করা যায় না, কিন্তু কাটানোও যায় না। একদিন লিফটে ঘটনাটা আরও অস্বাভাবিকভাবে ঘটল। আমি নিচে নামছি, লিফট ষষ্ঠ তলায় এসে থেমে গেল। দরজা খুলল, করিডর ফাঁকা, কিন্তু দরজা খোলা মাত্রই সেই গন্ধ, ভেজা মাটি, পোড়া পাখির কাগজ আর ধোঁয়া। গন্ধটা এত স্পষ্ট যে আমার গলা শুকিয়ে গেল। আমি দরজার দিকে তাকালাম, সামনের ফ্ল্যাটের দরজা বন্ধ, কিন্তু দরজার ফাঁকে একেবারে নিচের দিকে যেন অন্ধকারটা একটু বেশি ঘন। আমি নিজের মধ্যে হাসলাম, ভাবলাম অন্ধকার তো অন্ধকারই, তবু গা শিউরে উঠল। দরজা বন্ধ হয়ে গেল, লিফট নামতে শুরু করল। ডিসপ্লের আলো এক মুহূর্তের জন্য ঝিলিমিল করল। এই শহরে লিফটের সমস্যা নতুন না, কিন্তু ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল লিফটটা ঠিক তলায় যাচ্ছে না, যেন ভেতরে আটকে আছে। লিফট থামল নিচে, আমি বেরিয়ে এলাম, কিন্তু বুকের ভেতর একটা চাপা ভয় থেকে গেল।
আরেকদিন রাতে হঠাৎ করেই বিদ্যুৎ চলে গেল। লোডশেডিং, এটা স্বাভাবিক। আমি মোবাইলের টর্চ জ্বালালাম। ঠিক তখন সামনের ফ্ল্যাটের দরজার নিচ দিয়ে একটা আলো দেখা গেল, খুব মিহি হলদেটে আলো। আমি ভাবলাম ওদের কাছে হয়তো জরুরি লাইট আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো আলোটা মেঝেতে পড়ছে না। আলো আছে, কিন্তু প্রতিফলন নেই। আমি জানি অন্ধকারে চোখ ভুল করে, তবু মনে হলো আলোটা যেন বাতাসে ঝুলছে। ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা খুব নিচু গুঞ্জন, এমন গুঞ্জন যেমন ফ্রিজের মোটর চলে, কিন্তু আরও গভীর। আমার বুকের ভেতর কাঁপুনি উঠল। আমি নিজের দরজা বন্ধ করে দিলাম, বিছানার পাশে বসে পড়লাম। অন্ধকারে ঘরের শব্দগুলো হঠাৎ অনেক বড় হয়ে যায়। দূরের কুকুরের ডাক, সিঁড়ির ধাপের কড়কড়, সব কিছু। ওই রাতে আমি প্রথমবার টের পেলাম, ভয় যখন সত্যি সত্যি আসে, তখন সেটা চমকে ওঠা ভয় নয়, সেটা একটা ধীরে ধীরে গিলে ফেলা।
সবচেয়ে ভয়ানক ঘটনাটা ঘটে এক রাতে, যখন আমি একদম নিশ্চিত ছিলাম আমি জেগে আছি। আমি বিছানায় বসে ফোন দেখছি, হঠাৎ ফোনে মেসেজ নোটিফিকেশন, কোনো নাম নেই, শুধু নম্বর। মেসেজে লেখা, "আপনি তো জেগে আছেন।" আমি হাত ঠান্ডা হয়ে যেতে অনুভব করলাম, কারণ আমি কাউকে বলিনি আমি জেগে আছি। আমি মেসেজটা খুলে দেখলাম, তারপর আবার আরেকটা মেসেজ, "দরজার কাছে আসুন।" আমার গলা শুকিয়ে গেল। আমি উঠলাম না। ঠিক তখনই করিডোরে খুব আস্তে হাঁটার শব্দ। আমার দরজার সামনে থামল, তারপর সামনের ফ্ল্যাটের দরজার সামনে, তারপর আমার দরজার কাছে আবার। এবার খুব আস্তে করে দরজার নিচে কিছু যেন ঘষা লাগল, যেমন কেউ একটা পাতলা কাগজ দরজার নিচ দিয়ে ঢোকাতে চায়। আমি দরজার নিচে তাকালাম। অন্ধকারে কিছু দেখা যায় না, কিন্তু হঠাৎ ঠান্ডা বাতাসের একটা ফুৎকার, যেন কেউ দরজার ফাঁক দিয়ে নিঃশ্বাস ফেলল। ওই মুহূর্তে আমার শরীর অবশ হয়ে গেল, আর মাথায় একটাই কথা, আমি একা। সেই রাতের পর আমি আর নিজেকে বোঝাতে পারলাম না যে সবকিছু কল্পনা, কারণ সকালে উঠে দেখি আমার দরজার নিচের অংশে খুব পাতলা আঁচড়ের দাগ, নতুন দাগ, কাঠের নখের মতো দাগ, খুব নিচে। কেউ বাইরে থেকে ইচ্ছে করে করতে চাইলে করত দরজার মাঝখানে, চোখের সমান জায়গায়। এই দাগগুলো ছিল এমন জায়গায় যেখানে কেউ সাধারণত হাতও দেয় না। আমি আঙুল দিয়ে ছুঁয়ে দেখলাম, দাগটা নতুন, কাঠের গুঁড়ো একটু লেগে আছে। আমার ভিতরটা ঠান্ডা হয়ে গেল। আমি তখন সিদ্ধান্ত নিলাম, আর না। ভয়কে একা টানতে টানতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। এলাকার একজন ইমামকে ফোন করলাম। খুব সাধারণভাবে বললাম, "হুজুর, কয়েকদিন ধরে অস্বাভাবিক কিছু হচ্ছে, রাতে ভয় লাগে।" উনি প্রথমেই বললেন, "ভয় পেলে সমস্যা বাড়ে। আপনি অচেনা কণ্ঠে সাড়া দেবেন না, দরজা খুলবেন না। আমি মাগরিবের পর আসছি।" ওনার গলায় কোনো আতঙ্ক ছিল না, কোনো বাড়তি নাটকও না। সেই শান্ত গলাটাই আমাকে একটু ভরসা দিল, যেন কেউ বলছে, এটা সামলানো যায়।
মাগরিবের পর উনি এলেন, সাথে একজন ছোট ছাত্র। উনি আমার ঘরে ঢুকে সব শুনলেন। আমি একটুও বাড়িয়ে বললাম না, কারণ আমি নিজেই চাইছিলাম না কেউ ভাবুক আমি বানিয়ে বলছি। উনি সব শুনে শুধু বললেন, আপনি আজ থেকে নিজের ঘরটা নিয়মে আনেন, অজু করে থাকেন, পড়া করেন, রাতের সময় দরজা জানালা ঠিক রাখেন, আর অদ্ভুত কিছু শুনলে উত্তর দেবেন না। তারপর উনি আমার ঘরের ভিতরে বসে তিলাওয়াত শুরু করলেন। আমি খেয়াল করলাম, পড়া শুরু হতেই আমার বুকের ভিতরে টান টান ভাবটা একটু আলগা হলো, ঘরের বাতাস যেন হালকা হয়ে গেল। এই অনুভূতিটা খুব সূক্ষ্ম, কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারছিলাম। উনি দরজার কাছে গেলেন, বললেন, এখন করিডোরে দাঁড়াবো। আমরা করিডোরে বেরোলাম। সামনের ফ্ল্যাটের দরজা বন্ধ, করিডোরের আলো জ্বলছে, সব স্বাভাবিক, কিন্তু আমার শরীর বলছে সব স্বাভাবিক না। উনি পড়া শুরু করলেন। কয়েক মুহূর্ত পরে সামনের ফ্ল্যাটের দরজার হাতল একবার নড়ল, খুব সামান্য। তারপর ভেতর থেকে ফিসফিস। শব্দগুলো পরিষ্কার নয়, কিন্তু টোনটা অস্বাভাবিক। উনি থামলেন না। উনি খুব শান্ত কিন্তু দৃঢ় স্বরে দরজার দিকে বললেন, এখানে যারা থাকে তারা মানুষের অধিকার নিয়ে থাকে, ভয় দেখানো ঠিক না, সীমা মানতে হয়। এই কথা বলার পর দরজার ভেতর থেকে বেল বাজল, টিংটং, যেন কোনো অতিথি এসেছে। এরপর ভদ্রলোকের কণ্ঠ, আগের মতোই শান্ত, ভাই, দরজাটা একটু খুলবেন? আমি এক মুহূর্তের জন্য বিভ্রান্ত হলাম, কারণ কণ্ঠটা এতটা স্বাভাবিক। কিন্তু পরক্ষণেই সেই কণ্ঠে একটা ভাঙা টান যোগ হলো, ঠিক যেন একই বাক্যে দুটো কণ্ঠ মিশে গেছে। খুলবেন না কেন? দ্বিতীয় বাক্যটা শোনার সাথে সাথে আমার বুক ঠান্ডা হয়ে গেল। মানুষ সাধারণত এক বাক্যে এমন বদলায় না, বদলায় যদি বদলায় সেটা রাগে বা আতঙ্কে। এখানে বদলটা ছিল অস্বাভাবিক, যেন শব্দটা নিজের জায়গা খুঁজে পাচ্ছে না। তারপর করিডরের বাতাস ঠান্ডা হয়ে গেল। দরজার নিচ দিয়ে এমন ঠান্ডা বাতাস বেরোলো যে আমার হাত কাঁপতে লাগল। ভেতর থেকে আঁচড়ানোর শব্দ, প্রথমে ধীরে, পরে দ্রুত। মনে হচ্ছিল কেউ তালার কাছে নখ ঘষছে। ছাত্রটা নিচু স্বরে পড়ছে। ইমাম সাহেব আরও জোরে পড়তে লাগলেন। আমার মাথা ঝিমঝিম করছিল, গলা শুকিয়ে আসছিল, তবু আমি দাঁড়িয়েছিলাম, কারণ দাঁড়িয়ে থাকাই আমার একমাত্র কাজ। তারপর ভেতর থেকে কান্নার শব্দ, বাচ্চার কান্নার মতো, কিন্তু কান্নাটা যেন একই সুরে আটকে গেছে, ওঠানামা নেই। মানুষ কান্না করলে শ্বাস আটকে আসে, কণ্ঠ ভেঙে যায়। এখানে কণ্ঠ ভাঙছিল না, শুধু বাজছিল। আমার বুকের ভিতরে একটা প্রাচীন ভয় জেগে উঠল, কারণ এটা এমন কিছু যেটা মানুষের মতো শোনালেও মানুষের মতো নয়। কিছুক্ষণ পর হঠাৎ একটা ধাক্কা, দরজাটা কেঁপে উঠল। তারপর ভেতর থেকে ভারী কিছু টানার শব্দ।
করিডোরের আলো একবার ঝিলমিল করল। আমার চোখে অন্ধকার নেমে আসছিল। ঠিক তখন আমার ফোনটা পকেটে থাকা অবস্থায় নিজে নিজে ভাইব্রেট করল। স্ক্রিনে কোনো কল নেই, কোনো নোটিফিকেশন নেই, শুধু ভাইব্রেট। আমি ফোনটা বের করে তাকালাম, আর ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আমার নাম কেউ ডাকল, খুব আস্তে, খুব আপনভাবে, এমনভাবে যেন কেউ আমাকে ঘুম থেকে ডাকে। আমি এক পা এগোতে গিয়েও থেমে গেলাম। ইমাম সাহেব খুব নিচু স্বরে শুধু বললেন, "না।" একটা শব্দ, কিন্তু সেই শব্দটা আমার মাথা ঠান্ডা করে দিল। উনি পড়া থামালেন না। উনি দরজার দিকে তাকিয়ে আবার বললেন, "এখানে থাকলে শান্ত থাকো, মানুষের ঘরকে অশান্ত করো না, চলে যাও।" কথা শেষ হবার সাথে সাথে ভেতর থেকে একটা শব্দ, মানুষের না, খুব রুক্ষ, খুব ভাঙা, যেন গলা নয়, যেন পাতাল থেকে আসছে। আমি শব্দটা ঠিক ধরতে পারিনি, কিন্তু মনে হলো কেউ বলছে, "চলে যাব, কিন্তু…" বাকিটা মিলিয়ে গেল। আর ওই মিলিয়ে যাওয়াটাই ভয় বাড়ালো, কারণ অসম্পূর্ণ কথা মানুষের মাথায় আরও বেশি জায়গা নেয়। একটা সময় হঠাৎ সব থেমে গেল। আছড়ানো থামল, কান্না থামল, বাতাস স্থির, গন্ধ কমে এলো, করিডর আবার স্বাভাবিক লাগল। এই হঠাৎ থেমে যাওয়াটা এমন ছিল যেন কেউ সুইচ বন্ধ করে দিয়েছে। আমি দাঁড়িয়ে আছি, বুক ধকধক করছে, কিন্তু চারপাশ নীরব। ইমাম সাহেব কয়েক সেকেন্ড দাঁড়িয়ে বললেন, "এখন দরজা খুলব না, সকালে আলোতে কেয়ারটেকারকে নিয়ে খুলব।" উনি আমাকে ঘরে ঢুকিয়ে দিলেন, বললেন রাতে পড়া চালিয়ে যেতে, ঘুম না এলে বসে থাকতে, কিন্তু কোনো ডাকে সাড়া না দিতে। আমি সেই রাতে ঘুমাইনি। আমি বসেছিলাম, প্রতি মিনিটে মনে হচ্ছে দরজায় টোকা হবে। হয়নি, কিন্তু না হওয়াটাও শান্তি দিল না, কারণ আমি বুঝে গিয়েছিলাম ভয় দেখানোর জন্য সবসময় শব্দ লাগে না, উপস্থিতির ধারণাটাই যথেষ্ট। পরের দিন সকালে কেয়ারটেকার এলো, বিল্ডিংয়ের দুজন পুরনো বাসিন্দা উঠল, সবাই করিডোরে দাঁড়ালো। কেয়ারটেকার তালায় চাবি ঢোকালো। প্রথমবার চাবি ঘুরল না, যেন তালার ভেতর কিছু আটকে আছে। দ্বিতীয়বার ঘুরল, দরজা খুলল। আমরা ভিতরে তাকালাম, আর আমি যেন বুকের ভিতর থেকে বাতাস বেরিয়ে যেতে অনুভব করলাম। ঘরটা খালি, একদম খালি। কোনো ব্যাগ নেই, কোনো বস্তা নেই, কোনো ঝুড়ি নেই। দেওয়ালে পুরনো রঙের দাগ, মেঝেতে ধুলো জমে আছে, যেমন বহুদিন খালি ঘরে থাকে। এমনকি কোথাও নতুন মানুষের কোনো চিহ্ন নেই। আমি মাথা নেড়ে বললাম, এটা সম্ভব না। কেয়ারটেকার শপথ করে বলল, স্যার, আমি কাউকে চাবি দিই নাই, কেউ উঠলে তো রেজিস্টারে নাম থাকত। বিল্ডিংয়ের লোকজনও বলল, আমরা কাউকে দেখিনি। আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, অথচ আমি তাদের দেখেছি, কথা শুনেছি, গন্ধ পেয়েছি। ইমাম সাহেব দরজার দোরগোড়ায় দাঁড়িয়ে আবার পড়লেন। তারপর খুব শান্তভাবে বললেন, এখানে কেউ ছিল না এমন না, কিন্তু যারা ছিল তারা এভাবে যায়। চিহ্ন রেখে গেলে ধরা পড়ে, চিহ্ন না রেখে গেলে মানুষের মনই সন্দেহ করে, আর সন্দেহই ভয় হয়। উনি বললেন ঘরটা তালাবদ্ধ রাখতে আর আমার ঘরে নিয়মিত পড়া চালিয়ে যেতে। কথা খুব সাধারণ, কিন্তু ওই মুহূর্তে ওই সাধারণ কথাগুলোই ছিল আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়।
পরের কয়েকদিন সত্যিই শান্ত ছিল। করিডোরের শব্দ কমে গেল, আমার ফোনে অচেনা কল বন্ধ, সেই পোড়া মাটির গন্ধ আর আসে না। আমি আবার অফিসে মন দিতে পারছিলাম। কিন্তু একটা ব্যাপার থেকে গেল, যেটা আমি কাউকে বলতেও সাহস পাইনি। মাঝে মাঝে গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হতো আমার দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। আমি পিপ হলে তাকালে করিডর খালি, তবু মনে হতো কেউ আছে। আমি তখন আর উঠতাম না, দরজার কাছে যেতাম না। আমি শুধু বসে পড়তাম, পড়া করতাম এবং নিজেকে শক্ত করতাম, কারণ আমি বুঝে গিয়েছিলাম কিছু কিছু অস্বাভাবিকতা আসলে মনোযোগ চায়। আপনি যত বেশি তাকাবেন, যত বেশি ভাববেন, তত বেশি সেটা বড় হবে। কয়েক সপ্তাহ পর এক দুপুরে বিল্ডিংয়ের গেটে একটা ঘটনা ঘটে, যেটা শুনে আমার মাথার ভিতর আবার ঠান্ডা ঢেউ উঠেছিল। কেয়ারটেকার আমাকে বলল, স্যার, একজন লোক এসছে, বলে 6B ফ্ল্যাটে দেখা করতে। আমি নিচে গেলাম। লোকটা সাধারণ, ব্যাগ হাতে, মুখে বিভ্রান্তি। সে বলল, আমি গত সপ্তাহে এখানে এসেছিলাম, একজন ভদ্রলোকের সাথে কথা হয়েছিল, পাঞ্জাবি পরা, খুব শান্ত। কেয়ারটেকার বলল, ভাই, 6B তো খালি। লোকটা জোর দিয়ে বলল, না না, আমি কথা বলেছি। তারপর বলল, আপনি কি সামলে থাকেন? আমি শিউরে উঠলাম, কারণ এটা সেই প্রশ্ন যেটা আমি প্রথম দিন শুনেছিলাম। আমি লোকটার দিকে তাকালাম। লোকটা সত্যি বিভ্রান্ত। সে কোনো গল্প বানাচ্ছে না, সে শুধু মনে করতে পারছে না সে কার সাথে কথা বলেছে। আমি তাকে খুব শান্তভাবে বললাম, ভাই, আপনি ভুল করেছেন, এখানে আর আসবেন না। লোকটা এক মুহূর্ত দাঁড়িয়ে থাকল, তারপর খুব দ্রুত চলে গেল। চলে যাওয়ার সময় সে একবার পিছনে তাকালো। ঠিক সেই সময় আমার মনে হলো, করিডোরের দিকে তাকালে হয়তো আবার সেই গন্ধটা পাব। আমি তাকালাম না। সামনের ফ্ল্যাটটা আজও খালি, তালা ঝুলে থাকে। মাঝে মাঝে করিডোর দিয়ে যেতে যেতে আমার মনে হয় দরজার ওপাশে বাতাসটা একটু বেশি ঠান্ডা। কিন্তু আমি আর থামি না। আমি হাঁটি, নিজের ঘরে ফিরি, দরজা বন্ধ করি, পড়া করি। ঢাকার রাত আবার ঢাকার মতো হয়ে যায়। ওই ঘটনার পর আমি একটা জিনিস শিখেছি, যেটা আমি কাউকে বড় করে বলতে চাই না, কারণ সবাই বিশ্বাস করবে না। কিছু কিছু অস্বাভাবিকতা আপনার কাছে আসে না আপনাকে আঘাত করতে, আপনাকে ভয় দেখাতে, আপনাকে ভাঙতে। আর আপনি যদি ভয়কে নিজের বুকের মধ্যে বড় হতে দেন, তাহলে দরজার ওপাশের জিনিসটা সত্যি সত্যি আপনার ঘরের ভিতরে ঢুকে পড়ে। সেই রাতগুলোতে আমি ভেঙে পড়িনি বলেই আমি আজও স্বাভাবিকভাবে করিডোর দিয়ে হাঁটতে পারি। আল্লাহর রহমতে আমরা রক্ষা পেয়েছিলাম, আর সেই রক্ষা শুধু একটা ঘটনার শেষ না, সেটা একটা শিক্ষা।